অজু ও তায়াম্মুম ভঙ্গের কারণ ৭টি। নাম্বার ১, পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। নাম্বার ২, মুখ ভরে বমি হওয়া। নাম্বার ৩, শরীরের কোনো ক্ষতস্থান থেকে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। নাম্বার ৪, থুথুর সাথে থুথুর সমপরিমাণ বা তার চেয়ে বেশি রক্ত বের হওয়া। নাম্বার ৫, চিত হয়ে, কাত হয়ে বা হেলান দিয়ে ঘুমালে। নাম্বার ৬, পাগল, মাতাল বা অচেতন হলে। নাম্বার ৭, নামাজরত অবস্থায় উচ্চস্বরে হাসলে। এগুলোর মধ্যে যে কোনো একটি ঘটলে অজু বা তায়াম্মুম ভেঙে যায়। সেক্ষেত্রে পুনরায় অজু বা তায়াম্মুম করতে হয়। কিন্তু এই ৭টি কারণের মধ্যে যদি কোনোটাই না ঘটে তাহলে অজু বা তায়াম্মুম ভাঙে না।